বর্ধমান স্টেশনে ঘটে গেল এক ভয়াবহ পথ দুর্ঘটনা। বর্ধমান স্টেশনে দু নম্বর ও তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝে বিশালাকার জলের ট্যাঙ্ক হুড়মুড়িয়ে ভেঙে পড়ল যাত্রীদের ওপর। এখনো পর্যন্ত সূত্র মারফত জানা যাচ্ছে প্রায় কুড়ি থেকে পঁচিশ জন আহত এবং চারজনের মৃত্যু ঘটেছে সূত্রের খবর। ইতিমধ্যেই ঘটনায় তড়িঘড়ি রেল কর্তৃপক্ষ এবং আরপিএফ ঘটনার তদন্ত শুরু করেছে। বুধবারের ব্যস্ততম দিনে অনেক যাত্রী ট্রেন ধরার অপেক্ষায় বসেছিলেন বিশাল আকার জল ট্যাঙ্কির নিচে, কিন্তু এই ভয়ানক পরিণতি হওয়ার তার আর গন্তব্য পৌঁছতে পারল না আজকে। ইতিমধ্যে গুরুতর আহত এবং অল্প বিস্তর আহত প্রত্যেককেই বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইতিমধ্যে এই ঘটনায় বর্ধমান শহর জুড়ে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। একদিকে যেমন যাত্রী নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ যাত্রীরা, অন্যদিকে বিশাল আকার জল ট্যাঙ্কি ভেঙে পড়ায় রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে পূর্ব বর্ধমান জেলা জুড়ে।
এর আগেও বর্ধমানে স্টেশনটা ভেঙে পড়েছিল, আপনি জানেন, সেদিন ডিআরএম এসেছিল, আর আজকে আবার এডিআরএম আছে এবং এডিআরএম ডিআরএম এর সামনে বড় বড় ঘটনা ঘটছে। অর্থ রেল কিন্তু কোনো রকম পাবলিক সুরক্ষার জন্য কোনো রকম কাজ করছে না। কিছুদিন আগে সিঁড়ির একটা চাক্কা ভেঙে পড়েছিল, তার কিছুদিন আগে এসকেলেটারতে একজন আটকে গেছিল, আপনার হয়তো সব খবর আছে। আজকে এই ঘটনা ঘটলো, কারণ যে ট্যাঙ্কিটা ভেঙেছে দেখবেন আপনারা, বাইরের দিকে খুব চকচকে স্টিল কালারের রং করা আছে, কিন্তু ভেতরে একদম জং ধরে একদম ভেঙে গেছে। তার ফলে হচ্ছে কি, দীর্ঘদিনে এটা কবে তৈরি করেছে রেল নিজেই বলতে পারবে না, সেটার কোনো রিপেয়ার নেই, কিছু নেই। তারপরে জলের প্রেশার নিতে পারেনি, তারপরে ভেঙে পড়েছে। এবং এতে হলো কি, যারা প্ল্যাটফর্ম টিকিট কেটেছিল, বিভিন্ন যাওয়ার জায়গায় যাওয়ার জন্য টিকিট নিয়ে বসেছিল, সেরকম কয়েকজন মহিলা, দুটো বাচ্চা, হ্যাঁ, সব ইনজুরি, পাঁচ সাতজন মারা গেছে, তিন চারজন না পাঁচ সাতজন মারা গেছে। এবং সেখানে রেলের আরপিএফের কোনো ইয়ে ছিল না উদ্ধার কাজে। আমাদের টোটো ইউনিয়নের লোকেরা আওয়াজ, এটা বিকট আওয়াজ শুনে সব।
জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন শ্রমিক সংগঠনের সভাপতি ইফতিকার আহমেদ ঘটনার খবর শোনা মাত্রই তড়িঘড়ি ছুটে যান বর্ধমান স্টেশনে এবং তিনি তীব্র ক্ষোভ উগরে দেন রেল কর্তৃপক্ষ এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার শুধুমাত্র রং করে নরেন্দ্র মোদীর ছবি লাগিয়ে দায়িত্ব শেষ করে দিচ্ছে। দীর্ঘদিনের পুরনো লোহার সরঞ্জামগুলিকে সংস্কার করার কোনো পদক্ষেপ গ্রহণ করছে না কেন্দ্রীয় সরকার। সারা দেশ জুড়ে চারিদিকে ট্রেন দুর্ঘটনায় অসংখ্য যাত্রী প্রাণ হারাচ্ছে, তারপরও কেন্দ্রীয় সরকারের হুঁশ ফিরছে না। আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে তীব্র ধিক্কার জানাই বর্ধমান স্টেশন কর্তৃপক্ষ এবং কেন্দ্রীয় সরকারকে, যাতে সর্বপ্রথম যাত্রী সুরক্ষা সুনিশ্চিত করতে পারেন তার জন্য।
এত বড় বিল্ডিং ভেঙে পড়লো, সেই দিন বন্ধ ছিল দেখে কোনো মানুষ হতাহত হয় নাই, নাহলে সেদিন কয়েকশো মানুষ বর্ধমান স্টেশনে মারা যেত। এই কয়েক মাসের মধ্যে আবার আজকে জলের ট্যাঙ্ক ভেঙে পড়লো দু নম্বর প্ল্যাটফর্মে, এত লোক হতাহত, তিনজন ইতিমধ্যে মারা গেছে। আমাদের আমরা যে যেরকম দেখেছি আরও লোক মারা যাবে, কারণ খুব ভালোভাবে হতাহত হয়েছে। এবং এর মধ্যে আমাদের পঁচিশ নম্বর ওয়ার্ডের আমাদের ওখানকার এক মহিলা, তিনি এখানে ছিলেন, মফিজা খাতুন, তিনিও মারা গেছেন। তিনি টিকিট কেটেছিলেন অন্য জায়গায় যাওয়ার জন্য। রেলের পুরো গাফলতি, রেল কিচ্ছু করে না। এখানকার এমপি পাঁচ বছর তাকে মানুষ দেখতে পায় নাই, তিনি বলছেন এখন মডেল স্টেশন করব। মডেল স্টেশন করতে গিয়ে এই একের পর এক লোক মারা যাচ্ছে। কেন্দ্রীয় সরকার ভারতবর্ষে কোনো কাজ করে না। কেন্দ্রীয় সরকার ঠিক করছে শুধু ভারতবর্ষে মন্দির থাকবে আর কোনো মানুষ থাকবে না, কারো কিছু, সেই ব্যবস্থা করছে। নম্বরই জং দেওয়া সব লোহা ওই যে ভেঙে পড়েছে, ওপর দিয়ে রং করে নতুন করে দিচ্ছে, ভিতরে সব জং দেওয়া। ওই যে এখন ভেঙে পড়েছে, এখন তো দেখা যাচ্ছে সব জং ধরে গেছে, কিচ্ছু করে না। কেন্দ্রীয় সরকার মানুষকে শুধু ভাওতা দেয়, ধর্মের নামে ভোট নেয়, শুধু মন্দিরকে বাঁচিয়ে রাখবে। ভারতবর্ষের মানুষ একদিন সব মারা যাবে।
অন্যদিকে ছুটে যান পূর্ব বর্ধমান জেলার বিজেপির সভাপতি অভিজিৎ দা। তিনি বলেন, দুর্ঘটনা ঘটেছে, রেল কর্তৃপক্ষ খতিয়ে দেখছে কি কারণে এত বড় দুর্ঘটনা ঘটল। তবে তিনি গাফিলতির বিষয়টি একেবারে এগিয়ে যান। তিনি বললেন, তদন্তের সাপেক্ষে এই মুহূর্তে এখনই কিছু বলা সম্ভব নয়। তদন্ত করে দেখার পর জানা যাবে কি কারণে জল ট্যাঙ্কি হঠাৎ ভেঙে পড়ল।
না না, এই রেলের যে ইনফ্রাস্ট্রাকচার সারা ভারতবর্ষে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ইনফ্রাস্ট্রাকচার রেলের আছে। তো এত বড় ইনফ্রাস্ট্রাকচারকে সমস্ত রক্ষণাবেক্ষণ চলছে এবং আমূল পরিবর্তন চলছে, যেটা মোদিজিই করছেন। এখন তার মাঝে এই দুর্ঘটনা ঘটে গেছে। এই দুর্ঘটনা একটা বিচ্ছিন্ন ঘটনা, একদম রাজনীতি রং লাগানো উচিত নয়। যারা রাজনীতি করে বেঁচে থাকতে চায় তাদের এটা করতে হবে, আর যারা উন্নতি করে বেঁচে থাকতে হয়, দেশকে আমূল পরিবর্তন করছেন মোদিজির হাত ধরে সারা পৃথিবী শক্তিশালী হচ্ছে। এই মুহূর্তে পৃথিবীতে এক নম্বরে দাঁড়িয়ে আছেন উনি। তো সেখানে উনি চেষ্টা করছেন বর্ধমানকে মডেল স্টেশন বানানোর, তার পরিকল্পনাও হয়ে গেছে, সেগুলো বাস্তবায়িত হবে। তার আগে এই যে পুরোনো ট্যাঙ্কগুলো আছে, শুধু রেল নয়, আপনারা জানেন কয়েক বছর আগে বাঁকুড়াতেও একটা জলের ট্যাঙ্ক ভেঙে পড়েছিল। এছাড়াও অনেক জায়গায় জলের ট্যাঙ্ক ভেঙে পড়ে। জলের ট্যাঙ্ক এবং ব্রিজ, এই দুটোর সমস্ত কিছু স্বাস্থ্য পরীক্ষা দরকার আছে, সে রেল হোক আর রেলের বাইরেই হোক। এটা প্রশাসন বলতে পারবে। আমরা শুনলাম যে যারা হয়েছে তাদের হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, সঠিক তথ্য জানতে পারবেন আপনার প্রশাসনের সঙ্গে কথা বলে।
বর্ধমান স্টেশনে দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝে প্রায় এক লক্ষ গ্যালন জলের ট্যাঙ্ক ছিল। সম্পূর্ণ ট্যাঙ্কটিতে জল ভর্তি হয় লোহার পাতগুলি ওজন সহ্য করতে না পেরে ভেঙে পড়ে, এমনটি প্রাথমিক অনুমান দমকল কর্তৃপক্ষের। ইতিমধ্যেই দমকল বাহিনী লোহার পাত সরিয়ে দুজনকে গুরুতর অবস্থায় উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজে পাঠিয়েছেন। যদিও এই বিষয় নিয়ে রাজ্য সরকার কেন্দ্র সরকারের দিকে আঙুল তুলেছে এবং কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হিসাবে জেলার সভাপতি অভিজিৎ দা জানান, রাজনৈতিক রং লাগানো হচ্ছে এই বিষয়টিকে সামনে রেখে বিধায়ক খোকন দাস বলেন, রেল কোনো কাজ করে না, এর আগেও বহু ঘটনা ঘটেছে। বর্ধমান রেলওয়ে স্টেশনের ওপর থেকে রংচাং করে দেওয়া হয় এবং ভেতর থেকে সমস্ত জিনিস নষ্ট হয়ে পড়ে রয়েছে। পুলিশ সুপার আমানদীপ জানান, পুলিশের কড়া নিরাপত্তার সাথে পুরো জায়গা থেকে ব্যারিকেড করা হয়েছে যাতে আর কোনো আপত্তিকর ঘটনা না ঘটে।
আমরা এখানে প্রায় সাড়ে বারোটার দিকে আমরা একটা ইনফরমেশন পেলাম কি প্ল্যাটফর্ম নম্বর দু আর তিনের মাঝখানে একটা ওয়াটার ট্যাঙ্ক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওটা ফেটে যায় ওটা ফেটে যায় প্লাস সেটার জন্য ওখানে নিচে যত প্যাসেঞ্জার লোক দাঁড়িয়েছিল, জল শেডে পড়ে, শেড ভেঙে যায়, প্যাসেঞ্জার উপর জল শেড চেপে যায়, কিছু প্যাসেঞ্জার লোক ওখানে ইনজার হয়। তারপরে আমাদের থানা খবর পেলো, ইমিডিয়েটলি আমাদের থানার ফোর্স আইসি ইনক্লুডিং এখানে উপস্থিত হলো। তারপরে আমাদের তারপরে এখান থেকে লোকগুলোকে রেস্কিউ করে আমরা থানা পাঠালাম। এখানে জিআরপি আরপিএফ ছিল, আমরা ওদেরকে অ্যাসিস্ট করলাম। তারপরে যেটা আমরা হসপিটাল থেকে খবর পেলাম, এখন অবধি তিনজন ডেড হয়েছে, তিনজনের মৃত্যু হয়েছে, প্লাস সাতাইশ জন ইনজার আছে এখন অবধি। টোটাল তিন তিনজন টোটাল তিনজন। এখন আপনারা দেখছেন এনার রেলওয়েজের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের লোক এসছে, এরা নিজের কাজ করছে। এখন অবধি প্ল্যাটফর্ম নম্বর দু তিন দু প্ল্যাটফর্ম নম্বর দু আর তিনে একটু ট্রেন চলাচল বন্ধ আছে এখন। এখন লাইনে কিছু শেড ভেঙে পড়ে আছে, সেটা ক্লিয়ার হওয়ার পরে রেলের অথরিটি যেভাবে ভালো বুঝবে সেভাবে দেন তারপরে এরা অপারেশন স্টার্ট করবে।
কতজন গুরুতর আহত রয়েছে? কতজন গুরুতর আহত? কলকাতা কি ট্রান্সফার কিছু হচ্ছে?
সেটা একটু জেনে আপনাকে একটু পরে বলতে হবে। এখনও প্রাইমারি ট্রিটমেন্ট চলছে সবার। এখানে আপনারা আমরা এডিএম ডেভ সাহেবও আছেন, ওনাকে বলে ডিএম সাহেবকে বলে আমরা হসপিটালেও ভালো এদের চিকিৎসা এখানে হয়, ভালো করে অ্যাটেন্ড করা হয়, সেটা আমরা এনশিওর করছি।
এটা কি বহুত পুরনো বলে কি ভেঙে পড়েছে?
সেটা তো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আপনাকে রেলওয়েজ রেলওয়েজই বলতে পারবে কত পুরানো। এরা বলছে কি প্রত্যেক বছর ইন্সপেকশন হয়, গত ডিসেম্বরে ইন্সপেকশন হয়েছিল, তো সেটা এখন দেখার ব্যাপার কি।
কিন্তু জং পড়ে আছে দেখা যাচ্ছে তো।
সেটা দেখুন আপনার ইঞ্জিনিয়ারিং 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 ডিপার্টমেন্টের লোক ভালো করে বলতে পারবে কি স্ট্যাটাস আছে ট্যাঙ্কির। বিরাট বড় ট্যাঙ্ক, দেখে বোঝা যাচ্ছে একটু পুরানো, তো কি এক্স্যাক্ট স্ট্যাটাস আছে সেটা তো আপনাকে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের লোক বলতে পারবে।
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না, এবং এটাও সত্যি, ডাব্লিউবিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউবিসিএস না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। W B C S, W B P K P, S S C, S L S T, TET rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো nine six four seven six one seven four eight five. আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার ফ্রেন্ডস, ফিলোসফার অ্যান্ড গাইড।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।